হাই গাইস, আমার ছোটো বড় মিনি ব্লগে স্বাগত। আমার বেটুর জন্মদিন, মানে বেটু মানে আমার দিদির ছেলে, তো তার জন্মদিনের ভিডিও নিয়ে এসেছি। দেখো কত মজা হচ্ছে, কত ধূর্ত ছেলেটা। বেটু মানে প্রচণ্ড ধূর্ত, ঠিক আছে। তো সবাই মিলে এনজয় করছি। আমরা তো পাঁচ বোন, তো এটা যে জ্বালাচ্ছে সেটা আমার বোনু, আর যেটা লাল কাপড় পরে দাঁড়িয়েছে সেটা আমার দিদি, মানে আমার বেটুর ছেলে, মানে আমার বড় দিদির ছেলে। তো ওকে বেটু বেটুই বলি, ওর নাম রূপম। তো কেক তো ওর মা বলছে হচ্ছে ওর মাসিটাই কাটুক, ছোটো মাসি, ছোটো না সেজো মাসি আর মেসো মিলে সবাই মিলে কাটছে কেকটা, আর ও দিদি আর ওর দাদা মিলে সবাই মিলে। তো ও নিজে কাটবে বলছিল, তারপরে হচ্ছে ওর মামা মানে মেসো এরা ধরে দিল। প্রচণ্ড ফুর্তি হলো, প্রচণ্ড এনজয় হলো। বোনে বলছে হাত দিস না, হাত দিস না, স্প্রেগুলো যেগুলো করে না সাধারণ, ওটা বলছে বলে হাত দিস না, হাত দিস না, ঠিক আছে। ওর বাবাকে খেতে আসছিলো, আর ও ঘরটা প্রচণ্ড পিছলা হয়ে গেছে। এই দেখো ওর বাবাকে খাওয়াচ্ছে। ওর বাবাকে খাওয়ানোর পর ওর বাবা বলছে নিজে খাবে, বলে ও বলে না আমি আমার মাকে খাওয়াবো। তো ওর মাকে খাওয়ালো, তার একটা বৌদি হচ্ছে গোটা মুখে লাগিয়ে দিল। তারপর ভাই কেকটা কাটছে, এটা ওর মামা মানে আমার দাদা, তো ওর মামা সাদা গেঞ্জিটা, এই যে দাদা আমার গোটা মুখটা দিয়ে দিল, তো ওটা আমি দেখাতে পারিনি আমি। তারপর বোনের পিছনে লাগছিলো, বোন বলে আমি দাদা দিস না। তো ওর মামা এবার হচ্ছে দু বোনে লেগে গেছে, আমার ছোটো বোনটা সবাই মিলে লেগে গেছে মামাইয়ের। তারপর মিলে ব্লগটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। ওর মধ্যে তো আমার ছবি ছিল না, তো আমি ভিডিওটা করছিলাম তাই আমার ছবি ছিল না, তো এই জন্য আমার ছবি দেওয়া হলো, পাঁচ বোনের ছবি।